টিউলিপের রাজনৈতিক ভবিষ্যৎ প্রায় শূন্যের কোঠায় এসে পৌঁছেছে। তিনি দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এরপর কার পালা? এরপর সাইমা ওয়াজেদ পুতুলের পালা। তিনি সাবেক দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে। ক্ষমতার অপব্যবহার করে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পদ বাগিয়ে নেন পুতুল। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পাইয়ে দিয়েছেন কিনা তা খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বুধবার সাংবাদিকদেরকে বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পাওয়ার পর কমিশন তা অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। ক্লিনিক্যাল সাইকোলজিতে লেখাপড়া করা সাইমা ওয়াজেদ পুতুল যুক্তরাষ্ট্রে স্কুল সাইকোলজিস্ট হিসেবে কাজ করেছেন। তার মা শেখ হাসিনা তাকে অটিজম ও নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বিষয়ক বাংলাদেশ জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসনের দায়িত্ব দেন। পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলেরও তাকে সদস্য করা হয়, যেটা তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে শেখ হাসিনা করেছিলেন। 2023 সালের নভেম্বরে ভারতের নয়াদিল্লিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কমিটির 46তম অধিবেশনে সংস্থাটির দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক নির্বাচিত হন সাইমা ওয়াজেদ পুতুল। 2024 সালের ফেব্রুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে সেই দায়িত্ব নেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দপ্তর ভারতের দিল্লিতে। দায়িত্ব নেওয়ার পর থেকে পুতুল সেখানেই আছেন। আর গত 5ই আগস্ট গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর থেকে শেখ হাসিনাও আছেন দিল্লিতে। দুদক কর্মকর্তা আক্তার হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে তার ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন মর্মে অভিযোগ রয়েছে। উক্ত অভিযোগের প্রাথমিক তথ্যাদি যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তার মেয়ে পুতুলের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, যার মধ্যে দুদক একটি মামলা দায়ের করেছে। তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে পুতুলের নামে প্লট বরাদ্দের অভিযোগ। তাহলে টিউলিপের পথেই পুতুল হাঁটছেন, তারও চাকরি যে কোনো সময় চলে যেতে পারে এবং তার ভবিষ্যৎ অর্থাৎ শেখ পরিবারের সাম্রাজ্য তাসের ঘরের মতো বিলীন হতে চলেছে।